কখনো আপনার বাবরি মসজিদ, কখনো আপনার জ্ঞানবাপী মসজিদ, আবার আমাদের হাত লাগিয়েছে মালদার ঐতিহ্যবাহী মসজিদ, যেই মসজিদটার নাম হলো আদিনা মসজিদ। ওই আদিনা মসজিদ নয়, বরং এটা আদিত্যনাথ মন্দির, এটা দাবি করেছে।
স্বস্তিরস্তমে ভবতরাধশরাধ্যম সর্বস্মায়াত্মনে নমঃ। কথাকে কেউ যদি বলে তার নাম মন্ত্র, সে মন্ত্র আপনাদের কানে, কিন্তু আমরা সে মন্ত্রকে আমরা ভাষা, ওটা আমাদের ভাষা।
অফিসার, আমার নাম এস I Nabin Chandra Poddar.
কি নাম কি আপনার? Nabin Chandra Poddar.
আপনার পরিচয় বলুন।
আমার নাম হিরণময় গোস্বামী মহারাজ, বিশ্ববিদ্যা ট্রাস্ট, তার আমি প্রেসিডেন্ট, উত্তরপ্রদেশ, বৃন্দাবন।
হ্যাঁ, কোথায়? আচ্ছা, ওখান থেকে এসছেন, এটা ওই ঘোরার জন্য?
হুম, ঘোরার জন্য।
ঠিক আছে।
আপনি একটু সার্চ করে দেখুন আমি কে। তার ডিউটিতে আছেন তো ডিউটিতে তার প্রমাণ কি?
আমি ডিউটিতে আছি। কি প্রমাণ চাইছেন আপনি?
কি প্রমাণ? আপনার ডিউটি যে আছেন, আপনি প্রমাণ দেখান, দেখি, দেখান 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 দেখান।
আমি আমি পিসি অফিসার, পিসি অফিসার, আমি প্লেন ক্লথ অফিসার। কি দেখবেন আপনি আমাকে? আমি পিসি অফিসার। পিসি মানে জানেন আপনি? Plain cloth, plain cloth.
আচ্ছা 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 আচ্ছা, কি আমার কি অপরাধ আপনি বলুন?
আমি প্লেন ক্লথে আমি ডিউটি করছি, পুলিশ অফিসার। অপরাধ আপনি যেখানে সেখানে প্রণাম করছেন, এটা করছেন, এগুলো করা যাবে না এখানে।
কি অবাক বাহ, আমি আমি আমাদের মূর্তি দেখবো, প্রণাম করবো না?
হ্যাঁ, আপনি না, এখানে করা যাবে না।
এখানে করা যাবে না।
না, মন্দিরে গিয়ে করুন, এখানে কোনো মন্দির নয়।
দেখান আপনি, প্রণাম করা যাবে না এটা দেখান। এই প্রণাম করা যাবে না দেখান আপনি, দেখান আপনি, দেখান দেখান আপনি, দেখান।
এগুলো আপনাকে দেখাতে পারবো না আপনি। এটা আপনাকে এখানে প্রণাম করে না, এটা গভর্নমেন্টের জায়গা, এখানে এখানে কোনো প্রণামের ধর্মীয়, এটা ধর্মীয় প্রতিষ্ঠান না।
এখানে প্রণাম করা যাবে না এটা দেখান, দেখান আপনি, এটা দেখান, এটা আপনি দেখান, এটা দেখান আপনি, এটা প্রণাম করা যাবে না এটা দেখান আপনি, দেখান, এখানে প্রণাম করা যাবে না, দেখান আপনি।
শুনুন, এত উঁচু আওয়াজে কথা বলবেন না আপনি। কাকে কি বলছেন আপনি?
আমি উঁচু আওয়াজে বলছি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখান, এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান, দেখান আপনি, দেখান কোথায় লেখা আছে এখানে প্রণাম করা যাবে না।
না, আপনি না, এখানে করা যাবে না। এখানে এখানে শুনুন, এখানে সরকারি প্রতিষ্ঠান। হ্যাঁ, করুন করুন, আপনি মনে করুন, মনে করুন।
কে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি একদম প্রণাম করছি, দেখি আপনি কি করতে পারেন।
না না, এখানে করা যাবে না, এখানে করা যাবে না, না, এখানে করা যাবে না।
আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, কি করবেন? কি করবেন আপনি বলুন, কি করবেন?
চলুন চলুন, আপনি দূর থেকে দেখুন, চলুন চলুন চলুন।
আমি প্রণাম করব, বারবার প্রণাম করব, আপনি কি করবেন? কি করবেন আপনি?
কি করব, কি করব, কি বলতে কি করতে কি কি বলতে চাইছেন?
কি করবেন? কি করবেন আপনি বলুন?
আমি আপনাকে আমি আপনাকে কি করব?
আমি প্রণাম করব, আমি প্রণাম করব। আপনি বারবার বলছেন বাইরে যান, এটা বলার আপনার অধিকার আছে?
আপনি আমি জাস্ট আপনাকে বাদ, কিন্তু কি আপনি আমি
আপনার এটা বলার অধিকার আছে? এই অধিকারটা নিয়ে আসুন। হিরণময় গোস্বামী মহারাজ ওখানে আদিনা মন্দিরে এসেছে, ওখানে আমি আমি ওনাকে ওখান থেকে বের করে দেবো।
কাকে কি বলছেন? আমি আপনাকে বলছি না, আমি শুনেন, আমি আপনাকে কথাটা শুনুন, কথাটা শুনুন না, আমি বলছি কি, আপনি আপনি ঘুরে প্রণাম করতে দিব না, আমি প্রণাম করতে দিব না, না, আমি কেন করবো?
আপনি এই অর্ডারটা নিয়ে আসুন। যান আপনি, যান আপনি, অর্ডার নিয়ে আসুন। বারবার প্রণাম করবো, আপনিও প্রণাম করুন, আপনিও প্রণাম করুন, আপনিও করুন, আপনিও করুন।
আমি প্রণাম করবো না, কথা বলেন আপনি।
পোদ্দার বাবু আপনিও প্রণাম করুন, আপনিও প্রণাম করুন। পোদ্দার বাবু যদি পারতে চান আপনি প্রণাম করুন। আপনি প্রণাম করুন।
ক্ষমতা হয়নি আমার গায়ে তোরা হাত দিবি, চল।
আমার গায়ে কেউ হাত দেয়নি।
मेरा पैसा जो कोई बात मत
দূর দূর
हाथ नहीं दिया।
আমার গায়ে কেউ হাত দেবে?
সাহস আছে নাকি? ওদের ক্ষমতা আছে নাকি?
শুনুন, শুনুন, আমি আপনার কাছে জোড়া জোরে প্রণাম করছি, জোড়া জোরে প্রণাম করছি।
কথা বলছো, হাত দিতে হবে না। এই যে আপনি করজোড়ে প্রণাম করছেন, আমিও আপনাকে প্রণাম
শুনুন, আমি আপনি আপনাকে জোড়া জোরে প্রণাম করছি।
করার সাহস পেয়েছে শুধু আমাদের মতো দুর্বল ইমানদারের জন্য। আজকে শুধু আলেমরা প্রতিবাদ করেছে, আলেম বাদ দিয়ে একটা নেতা নেই, একটা রাজনৈতিকবিদ নেই, একটা ডাক্তার নেই, একটা মাস্টার নেই, একটা ইঞ্জিনিয়ার নেই, একটা প্রফেসর নেই যে এটা আদিত্যনাথ মন্দির নয় বরং আদিনা মসজিদে ছিল, আদিনা মসজিদই থাকবে, এরকম কথা বলার কোনো সৎ সাহসের লোক নেই। যদি ইমান থাকতো তাহলে সৎ সাহস নিয়ে আগিয়ে গিয়ে প্রতিবাদ গড়ে তুলতো, মসজিদ আছে, মসজিদ থাকবে, এখানে আদিত্যনাথ মন্দির নয় বরং আদিনা মসজিদ আছে, মসজিদই থাকবে। এটা আলেম বাদ দিয়ে প্রতিবাদ করার লোক আজ পর্যন্ত কাউকে দেখলাম না। কোনো নেতা নেই, কোনো নেত্রী নেই, কোনো আপনার কোনো একটা ডাক্তার নেই, মাস্টার নেই, কোনো মানুষ নেই। এটা মসজিদ মসজিদই ছিল, মসজিদ থাকবে। এই সাহসটা কেবলমাত্র হয়েছে মুসলমান আলেম ওলামাদের। আমার ভাই, আমার বন্ধুরা, আমরা যদি ইমানের বলে বুলিয়ান হয়ে যেতাম তাহলে কেউ আমাদের মসজিদের দিকে আঙুল তোলার সাহস পেত না, মাদ্রাসার দিকে সাহস পেত না, মুসলিমদেরকে মারবো এ সাহসটাও পেত না, সব কিছু ভুলে যেত। এই জন্য আপনাদেরকে বলছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধুরে, আমাদেরকে ইমানদার হয়ে যেতে হবে। আর বেঈমানের বাচ্চা বেঈমানদেরকে বলছি, ভাই, তোমাদের কোনো দিন তোমাদের মন্দিরে আমরা হাত লাগাতে যাই না, তোমাদের মন্দিরে প্রণাম করতে নিষেধ করি নাই। অতএব তোমরা তোমাদের ধর্ম করো, আমরা আমাদের ধর্ম করব। আমাদের মসজিদে আঙুল তোলার চেষ্টা করবে না, তোমরা তোমাদের ধর্ম পালন করবে, আমরা বাধা দিব না। ভাইরা আমার, আজকে মাদ্রাসা চলছে, মাদ্রাসার জন্য যদি ভিখারির মতো একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা করে বার না হয় তাহলে ঈমান কি করে থাকতে পারে? সেই সময়কার মানুষেরা সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনরা তারা নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে ইসলামের জন্য। নিজের সন্তানকে মা যুদ্ধের পোশাক পরিয়ে দিয়ে জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়েছে, নিজের স্বামীকে যুদ্ধের অস্ত্র তুলে দিয়েছে, চলে যাও, হয় দিন প্রতিষ্ঠিত হবে, আর না হয় তুমি শাহাদাত বরণ করে আমি শহীদের স্বামী হতে চাই, না হয় দিন ইসলামের প্রচার প্রসার হবে, এই জন্য বিজয় পতাকা দেখতে চাই। এই নিয়াতে স্বামী তার স্ত্রীকে, স্বামী স্ত্রী তার স্বামীকে পাঠিয়ে দিয়েছে, মা তার সন্তানকে পাঠিয়ে দিয়েছে। শত শত মা নিজের সন্তানকে হারিয়ে বুককে খালি করেছে, শত শত স্ত্রী তার স্বামীকে হারিয়ে বিধবার সাজসজ্জা গ্রহণ করে এসেছে আমাদের কাছে কোরআন। এই জন্য একজন দার্শনিক বলছেন, ওরে পৃথিবীর মানুষ তোরা শুনে নে, তোরা কোরআনকে দেখছিস কলমের কালিতে সাদা কাগজে লেখা, আর আমি দার্শনিক বলছি না না না, কলমের কালিতে নয়, কাগজে লেখা আছে শহীদের রক্তে। শহীদরা রক্ত দিয়েছিল বলে পৃথিবীর বুকে কোরআন এসেছিল, আর শহীদরা রক্ত না দিলে পৃথিবীর বুকে কোরআন আসতো না। তাহলে নিজের জীবনের দাম বেশি না টাকার দাম বেশি? আজকে কোরআনের জন্য কেউ পাঁচশো টাকা দেবেন, কেউ দুশো টাকা দেবেন, কেউ একশো টাকা দেবেন, আল্লাহর হস্তে দিয়ে দিবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ কোরআনের জন্য পাঁচশো টাকা দিয়েছে, এর জন্য তুমি শহীদের কাতারে দাঁড় করায়, কিয়ামতের ময়দানে কোরআনের মহাব্বতের কাতারে তুমি দাঁড় করিয়ে আমাকে তুমি জান্নাতের সার্টিফিকেট প্রদান করবে। এই নিয়াতে একশো টাকা করে দিবেন, পাঁচশো টাকা করে দিবেন। কোনো মা আছেন, বোন আছেন, তারা কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ দুশো করে দিবেন। আমার বাবাজি ভাই যুবকেরা যারা আছেন সবার কাছে অনুরোধ রাখবো মাদ্রাসার জন্য আপনি কেউ পাঁচশো টাকা দিয়ে সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন। টাকা যদি না থাকে আপনি বিদ্যা দিয়ে মাদ্রাসার দিকে সাহায্যের হাত বাড়াবেন। আপনারটা বিদ্যা নেই, আপনি দৈহিক শ্রম দিয়ে দ্বীন ইসলামের প্রচার করার চেষ্টা করবেন। আপনার দৈহিক শ্রম দেওয়ার যদি ক্ষমতা না থাকে তাহলে আপনার যদি পকেটে টাকা থাকে পকেটের টাকা দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। এই জন্য ভাই আমার বলছিলাম, একজন পাঁচশো টাকা দিয়েছে, একশো টাকা দিয়েছে, আর একজন সাড়ে চারশো টাকা দিয়েছে, আর একজন একশো টাকা, আর একজন একশো টাকা, একজন পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ কে কত দিয়েছে জানি না, তুমি জানো। আরশের মালিক আল্লাহ, সবার দানকে তুমি কবুল করে নাও, মনে নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও।
কে দিয়েছে? এটা নাইমের ছেলে
নাইমের ছেলে একজন যুবক চারশো টাকা দান করেছেন, আল্লাহ তার মনের আশাকে তুমি পূরণ করে দাও, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো।
সাকিমউদ্দিন, সাকিমউদ্দিন আমাদের একটা গার্জেন পাঁচশো টাকা দিয়েছে, আর এক হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি, পাঁচশো টাকা নগদ।
কত হ্যাঁ, সাকিমউদ্দিন, সাকিমউদ্দিন পাঁচশো টাকা নগদ দিয়েছে, মাদ্রাসার শিক্ষক ছাত্রীর একজন গার্জেন পাঁচশো টাকা নগদ দিয়েছে, এক হাজার টাকা বাকি। আল্লাহ যে আশা উদ্দেশ্য দান করেছেন সে আশা উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও, মনের নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার বেশি চাইনি, আপনাদের কাছে পাঁচশো করে টাকা চেয়েছি। পাঁচশো টাকা নেই আপনি দুইশো টাকা দিবেন, দুইশো টাকা নেই একশো টাকা দিবেন, একশো টাকা নেই পঞ্চাশ টাকা আছে পঞ্চাশ টাকা দিবেন, পঞ্চাশ টাকাও যদি না থাকে আপনি বিশটা টাকা দিয়ে মাদ্রাসার সাহায্যের হাতটা আপনি বাড়িয়ে দিবেন। আর এই দান আপনার দিনের খেদমতে কাজে লাগবে। বেঈমানদেরকে আমরা দেখিয়ে দিয়েছি যুগ যুগ ধরে, বেঈমানরা মুসলমানদেরকে মেরেছে, মসজিদ ভেঙেছে, মাদ্রাসা ভেঙেছে। আমরা তাদেরকে বলতে চাই, তোরা কত ভাঙবি ভাঙ, আর আমরা আমাদের হাড় ভাঙা পরিশ্রমের টাকা দিয়ে মাদ্রাসা গড়েছি, মসজিদ গড়ব, গড়েই আল্লাহর জান্নাতে যাব। আল্লাহর বান্দা একজন একশো টাকা দিয়েছে, আল্লাহ গো তোমার বান্দার দানকে তুমি সাদের মঞ্জুর করে নাও, মনে নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাই আমার একশো টাকা দেনেওয়ালা নেই? যারা সামনে বসে আছেন কার পকেটেই না একশো টাকা আছে ভাই? সবার পকেটেই একশো টাকা আছে, দুইশো টাকা আছে, পঞ্চাশ টাকাও আছে। আল্লাহর হস্তে একটু মাদ্রাসার জন্য একটু হাতটা বাড়িয়ে দিন, মাদ্রাসার জন্য একটু হাতটা বাড়িয়ে দিয়ে আল্লাহকে বলুন যে আল্লাহ, এর বিনিময়ে আমি অভাবে আছি, আমাকে সচ্ছলতা দাও, আমি অসুস্থ, আমাকে শিফা দাও, আল্লাহ আমি সমস্যায় আছি, তুমি সমাধান করে দাও। এই নিয়াতে আপনি আল্লাহর হস্তে একটু জমা করে দেন, যাকে যেভাবে আল্লাহ রেখেছেন সে সেভাবে দিবেন। আরেকজন একশো টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দার দানকে তুমি সাদরে মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আর একটা ছোট্ট বাচ্চা হাসতে হাসতে এসে একশো টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছেন, আমার ভাইয়ের দানকে তুমি সাদরে মঞ্জুর করো, আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। ভাইয়া কত বলবো, মা বোনদের দান এখনো আসেনি, হয়তো মা বোনদের দান আসবে। মা বোন আপনাদের কাছে একটা চাদর নিয়ে, আপনাদের কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ একশো দুইশো যদি থাকে, আল্লাহর হস্তে মেহেরবানি করে একটু জমা করে দেন। বাবাজি ভাই যুবক যারা আছেন আপনাদেরকে বলছি, আল্লাহর হস্তে পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা আল্লাহর হস্তে একটু জমা করে দেন। তো আজকের বক্তব্যের বিষয় আমার ছিল কোরআন শিক্ষার প্রয়োজনীয়তা। পৃথিবীর একমাত্র ধর্মগ্রন্থ, যেই ধর্মগ্রন্থ আপনাকে শিখতেই হবে, এ ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছে। শিক্ষা লাভ করলে কি হবে সেটাও আপনাকে শোনালাম, আর এ কোরআনের শিক্ষা লাভ না করলে কি হবে সেটাও আপনাকে শোনালাম। এখন আমাদের সকলের দায়িত্ব হবে কোরআন শিখা, কোরআন অনুযায়ী আমল করা, আমল অনুযায়ী মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া। আপনাকে আমাকে সকলকেই চেষ্টা করতে হবে। শুধুমাত্র আলেমরাই দ্বীনের খেদমত করবে আর আপনারা বসে থাকবেন এটা নয়। নবীজি বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি কথা একটাও জানা থাকে তবু তোমরা জানিয়ে দাও, পৌঁছে দাও। যাকে যেভাবে আল্লাহ যতটুকু জ্ঞান দান করেছেন দ্বীনের, সে ততটুকু দ্বীনের খেদমত করবে। সেই জন্য দ্বীনের ব্যাপারে আপনাকে সকলকেই আমাকেও প্রচেষ্টা করতে হবে। একশো টাকা একজন দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। শামসুলের মেয়ে একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা ফি আহলিকা ওয়া মালিকা। মা বোন, একটু তাড়াতাড়ি পাঠান, আমার টাইম যা ছিল পার হয়ে গেছে। আর একজন একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরপরে পরে মাদানী সাহেব আসবেন, তো ওনাকে তো আর কালেকশন করতে হবে না বা কালেকশন করাও ওনার দ্বারা সম্ভব নয়। মহাজ্ঞানী যোগ্য একটা মানুষ মেহমান আসবেন, ওনাকে এসে চাইতে হবে, এটা মেনে নেওয়া যায় না। সেই জন্য আপনাদেরকে বলছি, যার কাছে যা আছে একটু তাড়াহুড়ো করে চলে আসুন। বিশ পঞ্চাশ একশো দুইশো করে দেনেওয়ালা যারা আছেন একটু তাড়াতাড়ি একটু চলে আসুন ভাই, বেশি আর টাইম নেই, টাইম ওভার হয়ে গেছে। এটাই কালেকশনের পর্ব শেষ, আর হয়তো কেউ চাইবে না, পারলে আপনারা চুপচাপ দিয়ে যাবেন, আর হয়তো চাইবে না, কিন্তু আপনাদেরকে বলছি একটু তাড়াতাড়ি দিয়ে দেন। একজন একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আর একজন ভাই আমার বারোশত পাঁচ টাকা, বারোশত পাঁচ টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তোমার বান্দা বারোশত পঞ্চাশ টাকা দিয়েছে, তোমার বান্দার দানকে তুমি কবুল করে নাও, মনের নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও, আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো, আমিন আল্লাহুম্মা আমিন।
আমাদের গোবিন্দপুরের ইস্তাব আলী পাঁচশো টাকা, ইস্তিয়াব আলী, ইস্তাব।
কি নাম? ইস্তেহার আলী, এই গ্রামে বাড়ি, পাঁচশত টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যদি অসুস্থ থাকে আল্লাহ শিফায়ে কামিল আজলা দান করো, অভাবে থাকলে আল্লাহ সচ্ছলতা দান করো। আত্মীয় স্বজন যারা চলে গেছে না ফেরার দেশে, আল্লাহ সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন দুইশত দশ টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, মনে নেক নিয়াতকে তুমি পূরণ করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। মা বোন কি হলো জানি না, শুনলাম নাকি পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা ডবলেরও বেশি। তো মেয়েদের দান এখনো আসতে লাগেনি। মা বোন, আপনাদের কাছে নতুন করে আর কেউ চাইবে না, কালেকশন আর হবে না, তো আপনারা এখনই দিয়ে দেন। এরপরে মাদানী সাহেব আসবেন, জ্ঞানগর্ভ কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করবেন। তো সেই জন্য আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আপনাদের দানগুলিকে একটু পাঠিয়ে দেন। যত তাড়াতাড়ি আপনারা আপনাদের মূল্যবান দান পৌঁছে দেবেন, তত তাড়াতাড়ি মাদানী সাহেব এসে কোরআন এবং সুন্নাহর আলোচনা শুরু করবেন। তো কোরআন শিক্ষা যদি সমাজে চালু হয়ে যায় তাহলে সমাজ থেকে সমস্ত রকমের অশান্তি মিটে যাবে। কোরআন শিক্ষা যদি চালু না হয় আগাছাতে ভরে যাবে। কোরআন যাদের ভিতরে আছে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় যদি কেউ করে, আলেমরাই করে। তো আলেমদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন পৃথিবীর সব থেকে বেশি ভয় আল্লাহকে করে তারা হলো আলিম। তো একজন কোথায় বাড়ি? ও আব্দুর রাজ্জাক কাসনামারি, আব্দুর রাজ্জাক সাহেব কাসনামারি থেকে এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, শিফায়ে কামেলা আজিলা দান করো। আত্মীয় স্বজন যারা চলে গেছে সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বাড়ির সকলকে তুমি নামাজি বানিয়ে নাও, সকলকে তুমি ইমানের আলোয় আলোকিত করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। ভাইয়া একটু তাড়াতাড়ি আসুন। কোরআন শিক্ষার পিছনে আপনি একটু টাকাকে ব্যয় করুন। কোরআন শিক্ষার পিছনে যদি আপনার অর্থ আপনি ব্যয় করেন, তাহলে কোরআন শিক্ষার কারণে আপনি আল্লাহর কাছে অনেক মর্যাদায় আপনি অধিষ্ঠিত হতে পারবেন। সেই দিকে লক্ষ্য রেখে আপনার মূল্যবান দান একটু পাঠিয়ে দেন। এই দান আপনাকে জান্নাতের রাস্তায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সেই জন্য আমার মা ও বোন, আপনাদের কাছে যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ একশো দুইশো করে আপনারা একটু দানগুলিকে পাঠিয়ে দেন। আমার আব্বাজান ভাই যুবকেরা যারা আছেন, আপনাদেরকেও বারবার বলছি, আপনারাও আপনাদের একটু মূল্যবান দানগুলিকে পাঠিয়ে দেন।
মহিলা
একটা মহিলা তিনশো টাকা চারশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও।
আর একজন একশো
আর একজন একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও।
আর একজন বুড়ি
জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। একজন বুড়ি মহিলা নুরুল ইসলাম একশো টাকা দিয়েছে।
নুরুল ইসলাম একশো টাকা।
একজন বৃদ্ধা মহিলা আল্লাহ সেও দশ টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি সাদের মঞ্জুর করে নাও, মনে নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন ভাই আমার বিশ টাকা দিয়েছে, আমার ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ শিফায়ে কামেল আছে এলা তুমি দান করো। আত্মীয় স্বজন যারা চলে গেছে না ফেরার দেশে, সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার।